এখনকার সোলপোল জানে না হামরা কি কি কারণে বাপ মায়ের হাতে ছোটবেলাত মার খাচ্ছনু। এ বদনা, ক, ছোটবেলাত হামরা কি কি কারণে বাপ মায়ের হাতে মার খাচ্ছনু?
কড্ডি কমু স্যার, কথায় কথায় তো মার খাচ্ছনু।
কতে থাক তুই, হামরা শুনতে থাকি।
ছোটবেলাত কেউ যদি মারে, সেই মার খায় যদি কান্দি, কানলেও মার খাওয়া লাগে, আবার না কানলেও ধরে মারে। খেলালে বেশি মাতামাতি করলে মারে। খেলবার যা যদি মার খায় আসি, তাও হামাকে মারবি। আবার কেউ যদি হামাক মারে, তাও হামাক মারবি। বড়কের আড্ডার মধ্যে ঢুকলেও মারবি। বড়রা কথার উত্তর যদি টেরা মতো দেয়, তাও ধরে মারবি। অনেকদিন ধরে মার না খেলেও ধরে মারবি। কেউ যদি উপদেশ দেয়, সেই উপদেশ শোনার সময় যদি মনোযোগ দিয়ে না শুনে গুনগুন করে গান কয়, তাও মারবি। কোনো আত্মীয় স্বজন যদি বাড়িতে আসে আর আমি যদি ওই আত্মীয় স্বজনক দেখে যদি সালাম না দেই, তাহলে ঘরের মধ্যে লেজার সেই মার দিবি। আবার আত্মীয় স্বজন আসার পর তাকে যদি হয়তো ভাত খাবার দিল, হয়তো মিষ্টি দিবার দিছে, মিষ্টি দিবার যা একটা মুখের মধ্যে দিছি মিষ্টি, ওটা যদি দেখা পায় তাহলে মনে করেন সেই মার শুরু হয়ে যাবে। আত্মীয় স্বজন যাওয়ার সময় তাকে সাথে যাওয়ার বায়না ধরলেও মার হবে। খাবার না আসলে মার। খেলতে খেলতে যদি সন্ধ্যার আগে বাড়িতে না আসি, সেই মার। প্রতিবেশীর কারো বাড়ি বা বন্ধুর বাড়ি যা যদি খায় আসি, আসি যদি কই ভাত খাইছি খাম না, তাও মার হবে। কৃষক খালু বেশি জেদ দেখালেই মার। কারোর সাথে যদি মারামারি করে হারে যায়, সেই কথা যদি বাড়িতে আসে কই, ওর উপরই মার হবে। আবার কাকু যদি মার দিয়ে চলে আসি, তারপর আমার উপর মার। ভাত খাওয়ার সময় যদি স্লো মোশনে খায় তাহলে মার। ঘুমোর থেকে যদি সকালে উঠবার মন না চায় বা দেরি যদি হয়, তাহলে সেই পিঠের উপর ধাম ধাম করে মার শুরু হয়ে যাবে। আবার রাতের বেলা যদি তাড়াতাড়ি ঘুমাবার না যায়, তাও শুরু হয়ে যাবে মার। শীতের সময় যদি গোসল করবার না চায়, শুরু হয়ে যাবে। আবার গরমের সময় অর্থাৎ গ্রীষ্মকালে যদি বেশিক্ষণ ধরে গোসল করি, মার শুরু হয়ে যাবে। মানুষের গাছের থেকে আম কিংবা পেয়ারা যদি পারে খায় আর সেটা যদি শুনবার পারে, শুরু হয়ে যাবে ধাম ধাম। স্কুলের যা স্যার পড়া ধরলে আর সে পড়া যদি না পারি, স্যারও মারছে, সেই কথা যদি বাড়িতে আসে কই, বাড়িতে শুরু হয়ে যাবে ধাম ধাম। পড়ার সময় যদি উচ্চারণ করে না পড়ে চুপ চুপ করে পড়ার ভান করে বিড়বিড় করে পড়ি, তাহলে মনে করো পিছন থেকে শুরু হয়ে যাবে মার। পড়ার বইয়ের মধ্যে যদি গল্পের বই থেকে পড়ি আর সেটা যদি আসে দেখবার পারে, তাহলে তো কথাই নাই। পরীক্ষার আগে যদি টিভি দেখে বসে থাকে, শুরু হয়ে যাবে মার। দুধ খাবার না চালে, আবার আচার চুরি করে খেলে, না কয়া ফ্রিজ খুলে কিছু খেলে, মার শুরু হয়ে যাবে। মানুষের বাড়ি যদি বেড়াবার যায়, বেড়াবার যায় লিজের বাড়ি মনে করে যদি অর্কের জিনিসপত্র সব উল্টা পাল্টা শুরু করে দেয়, আর সেটা যদি মা আসে দেখে যে সব উল্টা পাল্টা করছি, সেই মার শুরু হবে ওই জায়গাতেই। স্কুলের সামনে কোনো দোকান থেকে যদি কোনো খাবার কিনে খায় বাকিতে, কিংবা খেলনা যদি কিনি আর সেটা যদি শোনে, শুরু হয়ে যাবে ধাম ধাম করে মার। দুপুরবেলা না খাবার চাইলে মার শুরু হয়ে যাবে। পাশের বাসা আমার বন্ধু বা কেউ যদি আমার থেকে বেশি নাম্বার পায়, তাহলে শুরু হয়ে যাবে মার। খাতার পৃষ্ঠা নষ্ট করলে মার শুরু হবে। বইয়ের যদি দাগাদাগি করি মার। শোকেসের থেকে কোনো নতুন প্লেট বা গ্লাস যদি বের করি, তাহলে মার শুরু হয়ে যাবে। পুকুরত গাও ধুতে ধুতে যদি চোখ মুখ লাল হয়ে যায়, বাড়িতে এসে যদি দেখে যে লাল হয়ে গেছে চোখ, তাহলে সেই মার শুরু হয়ে যাবে। আরও মেলা স্যার, আমি কর পারবো না। অর্থাৎ সারাদিন ছোটোবেলা আমরা মারের উপরেই থাকছি।